তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার INTTUC-র উদ্যোগে, অর্থাৎ INTTUC সাংগঠনিক জেলার সভাপতি পুর প্রধান উত্তম কুণ্ডুর নেতৃত্বে মহা মিছিল সংগঠিত হল বৈদ্যপুর মোড় থেকে চাউলপট্টি মোড় পর্যন্ত এই মহা মিছিল হয়। পাশাপাশি মিছিল শেষে একটি পথসভাও করলেন তারকেশ্বর টাউনের শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। মিছিল থেকে শ্রমিক সংগঠনের সভাপতি উত্তম কুণ্ডু সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দেখুন, 21শে জুলাই সমর্থনে আমরা প্রতি বছরই এরকম মিছিল করে থাকি। তো এবারে আমরা সম্পূর্ণ টাউনের লোককে নিয়ে মিছিলটা করছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে শহীদ স্মরণে যে তর্পণ করে থাকেন ধর্মতলায়, সেখানে আমরা লক্ষ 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 মানুষ এই হুগলি জেলা থেকে যাবে এবং প্রতিবারই তারা গোটা কলকাতাটা দেখেছেন যে স্তব্ধ হয়ে যায়, এবারও মানুষ কলকাতায় ঢুকতে পারবে না।
কি মনে হয়, রেকর্ড কি পুরনো?
সব রেকর্ড ভেঙে দেবে, যত রেকর্ড আছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আর 21শে জুলাই সব রেকর্ড ভেঙে দেবে।
আজকে কোথা থেকে এই মিছিল শুরু হচ্ছে এবং কোথায় শেষ হবে মিছিল?
আমাদের বদ্যিপুর থেকে শুরু হচ্ছে আর চালপটি মোড়ে শেষ হবে।
ওখানে কি আপনাদের কোনো ওখানে শেষ করবেন?
আমাদের সভা হবে, পথসভা হবে, ওখানেই শেষ করবো।
মূলত আপনাদের এই যে মিছিল মহা মিছিলে পরিণত হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন? এটা কি উত্তম কুণ্ডুর কি কারিশমা?
সবটা মমতা ব্যানার্জির করিশ্মা, অভিষেক ব্যানার্জির করিশ্মা।
শহীদ তোমাদের আমি ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। 21শে জুলাইয়ের জন্য 13 জনের যে শহীদ দিবস পালন করুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। 13 জন শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, 13 জন শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাকে অপমান করা হচ্ছে কেন বিজেপি জবাব দাও। এই বাঙালিকে অপমান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার, বাংলা ভাষাকে অপমানকারী বিজেপি বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের এই মহামিছিল মূলত আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় উত্তম কুণ্ডু মহাশয় আহ্বায়ক, শ্রমিক সংগঠনের সভাপতি। আমরা 21শে জুলাই ধর্মতলা চলো এই বার্তা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা সেখানে যে আহ্বান জানাচ্ছি, একই সঙ্গে বাংলা ও বাঙালিকে ভিন রাজ্যে যেভাবে অত্যাচার চলছে, আমার মাতৃভাষাকে, আমার বুনিয়াদকে, আমার শিকড়কে যেভাবে নোংরামো অত্যাচার কথা বলা হচ্ছে, সবাইকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, সেই ধিক্কারটাও আমরা জানানোর জন্য আজকের এই মহামিছিল।
আজকে মহামিছিলে দলে দলে যোগ দে। 21শে জুলাই সমর্থনে আজকের মহামিছিলে দলে দলে যোগ দে। এই তারকেশ্বরের রূপকার উত্তম কুণ্ডু জিন্দাবাদ। উপর কেন অত্যাচার করা হচ্ছে? বিজেপি সরকার জবাব দাও। বেঁচে বেঁচে কেন বাঙালিদের অত্যাচার করা হচ্ছে? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এই বাংলা।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাঙালি সরকার লড়ছে, লড়বে। দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও। বন্দে মাতরম। 21শে জুলাই সমর্থনে উত্তম কুণ্ডুর নেতৃত্বে আজকে মহামিছিল চলছে, চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 21শে জুলাই সমর্থনে দিকে দিকে সমস্ত মানুষ এক হোক। বাঙালিদের হেনস্থা করার প্রতিবাদে দিকে দিকে সমস্ত মানুষ এক হোক। বন্দে মাতরম।